ভূমিদস্যুতা, জাল দলিল তৈরি সহ বিভিন্ন বিষয়ে প্রতারণার অভিযোগ উঠেছে শেরপুর আদালতের বিচারকের গাড়ি চালক আব্দুল বাতেনের বিরুদ্ধে। বাতেনের গ্রামের বাড়ি জেলার সীমান্তবর্তী ঝিনাইগাতি উপজেলার গারো পাহাড় এলাকার হলদি গ্রামে। সর্বশেষ জেলা রেজিস্ট্রার অফিস থেকে প্রায় ১.৫ একরের দুইটি জমির দলিল ভুয়া প্রমাণিত হলেও দখল না ছাড়ার অভিযোগ তুলছেন এলাকাবাসী। এসব জমির মধ্যে হলদি গ্রামের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহারের ঘর বা গুচ্ছগ্রাম তৈরির স্থানটিতে ৫০ শতক জমির মালিকানা দাবি করে আদালত মামলা দায়ের করে সাইনবোর্ড ঝুলিয়ে দখলে রাখেন তিনি। ফলে উপজেলা প্রশাসন ওই ৫০ শতক জমি ছেড়ে যেতে বাধ্য হয়। এছাড়া বন বিভাগের জমি দখল করে ফলের বিশাল বাগান গড়ে তোলার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
৬৪ সাল থেকে এখানে বাড়িঘর করে আসছেন। এই জমিগুলা তারা মানে বিভিন্ন অবৈধ কাগজপাতি তৈরি করে কোর্টে জাল জালিয়াতি মামলা করে লোকদেরকে হয়রান করতেছে, আমাদেরকে হয়রান করতেছে।
সে এইভাবে জাল জালিয়াতি করে প্রায় ৮-১০ একর জমি তৈরি করছে এবং গুচ্ছগ্রামের যে জমি আছে ৫০ শতাংশ খতিয়ান একের, এটাও সে রেহাই দেয় না, সে দখল করে আছে এখনো।
কারণ কোর্টের সিদ্ধান্ত হলো সিদ্ধান্ত ভাই, এখানে কোর্টে যে সিদ্ধান্ত দিব ওইটি আমি মানে নিতে।
এখন অফিসিয়ালি হচ্ছে জিপি সাহেবের মাধ্যমে এটা আদালতে সাবমিট করতে হবে। ডিসি স্যারকে আমি অলরেডি মৌখিকভাবে জানিয়েছি বিষয়টা।
দলিলে সঠিক কিনা যাচাই অন্তে তদন্ত প্রতিবেদন দিতে বলেছিল আমাকে। আপাত দৃষ্টিতে দুটো দলিলই ভুয়া প্রমাণিত হয়েছে।